Good morning, good morning, আর তোমাদের সুস্বাগত আর একটা নতুন ব্লগে। আর আশা করি তোমরা বুঝতে পেরে গেছো আজকে আমরা কোথায় যেতে চলেছি। হ্যাঁ ভাই, আমাদের বাইকের একদম হোয়াইট বিস্টের সেকেন্ড সার্ভিসিংয়ে। দুর্দান্ত বাইক চলছে, বাইকের যা পারফরমেন্স পাচ্ছি, but continue moto blog upload করা হচ্ছে না, বুঝতেই পারছো কিসের জন্য। এখন একটু ব্যস্ত হয়ে গেছি। ওকে ভাই, ব্যস্ত হতে চেয়েছিলাম কিন্তু এতটা ব্যস্ত হতে কোনোদিনও চাইনি। আর বর্তমানে আমরা এখন ডাঙ্গার ভিতর প্রবেশ করে গেলাম। এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে প্রায় 3-4 কিলোমিটার ডিস্টেন্সে। আর খুব শীঘ্রই আমরা বেরোতে চলেছি আর একটা নতুন ট্রিপে, তোমরা আশা করি আপডেট পাবে। আর দেখা যাক, কিন্তু এই ট্রিপটাতে আমার মানে অ্যাকচুয়ালি বলতে পারো যে ঠিকঠাক নেই, মানে টাইম পেলে যাবো, কোনো গ্যারেন্টি দিতে পারছি না। বাট আমাদের প্ল্যান চলছে ফ্রেন্ড সার্কেলে যে একটা নতুন ট্রিপে বেরোবো। আর বর্তমানের মধ্যে আমরা ঢুকতে চলেছি জালালপুরে। আর তোমাদের একটু মোটো ব্লগে আমি একটু আপডেট করব ভাবছি, যে নতুন ক্যামেরা কেনার কথা আছে, আশা করি তোমরা দেখতে পাবে এরপরের ব্লগগুলোতে। দেখা যাক কতটা সাকসেস হয়। ভাই 100 ক্রস, যা গাড়ি চলছে না, পুরো মাখন মাখন, ফুললি পয়সা ওসুল। আর এই যে বর্তমানে আমরা যে জায়গা দিয়ে বেরোচ্ছি এটার নাম হচ্ছে জালালপুর। আর ব্লগটা শুরু করে তোমাদের সময় বলা হয়নি, এখন ঘড়িতে বাজছে প্রায় 3:18। জাস্ট আমি একটু আগে জাস্ট ডিউটি থেকে এলাম। আর ভাই এখন লাইফে বলেছি না ফুললি বিজি, মানে আগে শিডিউল ছিল শুয়ে থাকতাম বসে থাকতাম, বাট এখনকার যা লাইফ হয়েছে না ফুললি বিজি। লাইফে বিজি হতে চেয়েছিলাম বাট এতটাও বিজি হতে চাইনি। আর অনেক দিন পর মোটো ব্লগ করছি, তার জন্য মানে ক্যামেরা সেট আপটাও কীরকম আসছে আমি বলতে পারছি না। আশা করি ভালোই আসবে, যা যা আগে থেকে সেট আপ করা ছিল। আর বর্তমানে আমরা এখন প্রবেশ করে দিয়েছি যদুপুরে। প্রায় আমার বাড়ি থেকে এটা ডিস্টেন্স হবে 8-9 কিলোমিটার। গাড়ি আজকে আমার এই বাইকের মানে সেকেন্ড সার্ভিসিংয়ে যাচ্ছি। 4500 থেকে 5000-এর মধ্যে সার্ভিসিং করতে হয়, প্রায় 4200-র মতো হয়ে গেছে। ভাই শখের গাড়ি সার্ভিসিং করিয়েই নি। আর এই যে জায়গাটা আসছি এটা যদুপুর পেরিয়ে জাস্ট খালতিপুর প্রবেশ করব, তার ঠিক একদম আগে। হঠাৎ হঠাৎ ব্যারিকেডগুলো দিয়ে দিচ্ছে, আমরা বুঝতে পারছি না। সিভিক কাকু আজকে দেখো গাড়ি একদম পুরো ধোঁয়া ওড়াতে ওড়াতে যাচ্ছে, ব্ল্যাক স্করপিও। তো এখন বালিয়াডাঙ্গার মধ্যে প্রবেশ করব। আর আমার যে সার্ভিসিং সেন্টারটা সেটা একদম বালিয়াডাঙ্গার মধ্যেই আছে, আমাদের বিডিও অফিস, এটা কালিয়াচক 1 নম্বরের বিডিও অফিস। আর এই সাইডে আমরা চলে যাব। আর আমাদের বাজাজের সার্ভিসিং সেন্টারটা কোথায় উঠিয়ে দিলাম রে বাবা। আর আমাদের এখানে একজন আসবে, দেখা যাক সে আসছে কিনা। কই এই সার্ভিসিং সেন্টারটা, একটু সামনে যেতে হবে ভাই, মানে উল্টো দিক থেকে আসছি তো, আবার বুঝতে পারি না দিকটা কোনটা। এই তো আমরা সবাই কই, আমরা চলে এসেছি বাজাজের শোরুমে। আর আমাদেরকে চলে যেতে হবে ডান সাইডে, এই যে রাস্তা বাজাজের শোরুম।
তো ফাইনালি একদম শোরুমের বাইরে চলে এসেছি। জাস্ট বাইকটা হ্যান্ড ওভার করলাম, ওরা একটু সার্ভিসিং করতে গিয়েছে, মানে সার্ভিসিং না, সার্ভিসিংটা এখানে হবে, জাস্ট গাড়িটা মানে ওয়াশ করতে গিয়েছে, সার্ভিসিং আগে গাড়িটা ওয়াশ করবে। ভাই এদিকে নিয়ে গেছে, তোমাদের দেখাতে পারলাম না। আর দেখো কে এসছে, ওকে ডেকেছিলাম তার জন্য এসছে, যেহেতু ও এখানে কন্টিনিউ সার্ভিসিং করে, আর আমি তো এখানে সার্ভিসিং করে ধুলিয়ানে যেতাম, বাট আর যাওয়া হচ্ছে না, বুঝতে পারছো, তার জন্য এখানে এসছে। এটা হচ্ছে একদম ঠিক বালিয়াডাঙ্গা, এই যে দেখো বিডিও অফিসে, ওই যে ওই সাইডে বিডিও অফিস, দেন একটু এগিয়ে এসে এই সাইডে, মানে কালিয়াচক থেকে মালদা যাওয়ার রাস্তার পাশে একদম সার্ভিসিং সেন্টারটা। তো ফাইনালি বাইক ওয়াশ হওয়ার পর চলে এসছে সার্ভিস সেন্টারে, আর এখানে সার্ভিস হবে একদম। ভাই ওয়েট করতে করতে পুরো মাথা ব্যথা হয়ে গেল, ঠিক আছে। এখানে রেস্ট রুমে বসে আছি, আর গাড়িটা ওখানে একদম দেখো, এই যে এখানে গাড়িটা সার্ভিসিং হচ্ছে, আর আমি এই ঘরের ভিতরে বসে আছি। সার্ভিসিং কমপ্লিট। আর এই যে দেখছো চেন লুপটা শেষ হয়ে গেছিলো, তার জন্য আনলাম। আর এখানে আমাদের ফাইনালি গাড়ির কাজ কমপ্লিট, আর চা খেয়ে আমরা এখান থেকে বেরোবো। ফাইনালি কাজ কমপ্লিট। আজকের ব্লগটা এখানে অবধি থাকবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে একটা নতুন একটা জার্নির সঙ্গে। টাটা।